দেখো কেশব সোনা এখন কিন্তু ঘুমোচ্ছে, আর দেখো কত সুন্দর ঘুমোচ্ছে তোমরা দেখো ঢাকা নিয়ে। আমি ওকে এরকমভাবেই ঢাকাটা দিয়ে দিয়েছি, কারণ ও খুলে দেয় তবে আবার আমি দিয়ে দিই, কারণ এত শীত পড়েছে মানে কি বলবো হঠাৎ করে ভীষণ। তো চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে। তো পা ছুঁয়ে প্রণাম করলাম, দণ্ডবোধ করলাম, আগেই করেছি। আমার প্রাণের প্রিয় কেশব সোনা, সকাল হয়ে গেছে সোনা, তোমাকে তো উঠতে হবে এরপর, তাই না? আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি শীতের শুরুতে গোপাল সোনার সেবা, ঠিক আছে? তো হঠাৎ করেই কিন্তু প্রচুর শীত পড়ে যায়, প্রচুর। তো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো সঙ্গে। তো দেখো হাতগুলো এখন আমি ভালোভাবে ওর একটু মানে ইয়ে করে দিচ্ছি, গুলি গুলি করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। খুব আদরে, খুব ভালো, মানে খুব খুব আদরে ভালোবাসা দিয়ে গোপাল সোনাদেরকে তুলতে হয়, ঠিক আছে? এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের সবার প্রিয় কেশব সোনা, ঠিক আছে? আর মুখটা একবার দেখো, দুষ্টু বাচ্চারা যখন ঘুমায় না তখন মানে এই যে কত সুন্দর ওর মুখটা তোমরা তো দেখতেই পাচ্ছ সবাই। চলো এখন ওকে ঘুম থেকে তুলি, সেবা দিই, সবটাই আজকে থাকছে ভিডিওতে, ঠিক আছে? আর ঢাকাটা ভালোভাবে খুলে নি, তোমরা তো দেখতেই পাচ্ছ সবাই। ঢাকাটা আমি ভালোভাবে খুলে সাইডে আর কি রাখলাম। আর প্রথমে কিন্তু আমি ঘন্টার আওয়াজ দিয়েই তুলি, কারণ ব্যাপার হচ্ছে যে ছোট বাচ্চা তো, তো আজকাল চমকে যাবে। আর তোমরা একটা জিনিস নজর করেছ? বাপ রে বাপ, সাইড দিকে দেখো কি কাণ্ড করেছে এরা। নয়নের মণিকে কোলে রেখেছে বলরাম সোনা। দেখো এদের ভালোবাসাটা একবার তোমরা দেখো। আমি ওকে শুয়েছিলাম আর কি, একটু মানে এইখানটায় শুয়েছিলাম একটু সাইডে, তো ও দেখছি দেখো ওর কোলে আছে কত সুন্দর। তো এদেরকেও মানে এরাও আর কি উঠবে। চলো ঝরঝর সবাই কিন্তু উঠে পড়ুক, তারপর সেবা তাবা দেবো, ওরা খাবার দাবার আর কি খাবে।
এই যে মজা পড়ে আছে এখন, মানে হঠাৎ এত ঠান্ডা, মানে প্রচুর প্রচুর ঠান্ডা, তো মজা পরাই দিয়েছি, তাও তোমরা চরণ দর্শন করো সবাই। আর এই যে তোমাদের সব্বার প্রিয় কেশব সোনা, তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর যে একটা যেমন ছোট্ট বাচ্চা শুয়ে আছে, এত অপূর্ব লাগছে, মানে কি বলবো। তো ওদেরকে খুব ভালোবেসে কিন্তু তুলতে হয়, কারণ ওরা যেহেতু গোপাল সোনা। তো এই যে দেখতে পাচ্ছ ওর মুখটা, মানে কত হাসছে সত্যি, সবসময় শুধু হাসি ওর, প্রচুর হাসে ও সবসময়। এই যে দেখতে পাচ্ছ। তো চলো এখন ঝটঝট ওকে মানে তুলে নিই, তুলে নিয়ে পরে কোলে তুলে আমি নিই, কোলে নিয়ে পরে যখন সেবা দেবো তখন কিন্তু তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে। সাইডে দেখতে পাচ্ছ খরগোশ আছে, খরগোশটা কিন্তু থাকবেই, খরগোশটাকে ও এত ভালোবাসে যে ওর কাছেই রাখবে সোনাটা, মানে দুষ্টু বাচ্চাটা সোনা গো। চলো উঠে যাও না, দেখো কেমন শুয়ে আছে আমার তিনজন সোনা, দেখে মন ভরে গেল। ঠিক আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো, ঠিক আছে। এখন আমি কোলে তোলে নিয়ে একটু তারপরে তোমার সাথে আসছি আমার সোনার গোপালকে। এই যে দেখতে পাচ্ছ সোনাটাকে কোলে তোলে নিয়ে আদর করে এখনও বসে আছে, ঠিক আছে। আর জিনিসগুলো দেখো একবার তোমরা, চারিদিকে দেখতে পাচ্ছ ছল্লি ছাল আছে, কত সুন্দর, তাই না? আর এইখানে এই পুচকিগুলোর দিকে দেখো কত সুন্দর বসে আছে। এখন দেবো বাল্য সেবা সকালের। তো চলো তোমরা ওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। ক্যামেরাটা ভালোভাবে সেট করে নিয়েছি আমি। তো আজকে আমি তোমাদেরকে পুরো ভিডিওটাই করব আর কি, যতটা করতে পারি, জানি না এখনও পর্যন্ত কতটা কি করতে পারবো। তবে আজকের ভিডিওটা হবে শীতের শুরুতে আমার গোপালের সেবা, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের সবার প্রিয় কেশব সোনা, আর মুখটা দেখতে পাচ্ছ কত সুন্দর অপূর্ব লাগছে। এখানে সব কিছু বাগায় ঝাগায় আমি রেখে দিচ্ছি। খরগোশ সোনাটা এখানে থাক। আর এখানে মানে বলরাম সোনাও আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। নয়নের মণিও আছে, দুজনেই সোনা আছে, ঠিক আছে। আর এখানে জলের বোতল আর কি কোন দিকে জিনিস আছে, ঘন্টা আছে। তো চলো এখন আর কি ঝটঝট সকালের সেবাটা দিয়ে দিই। তো মুখ হাতটা ভালোভাবে একটু ধুয়ে দিই, কারণ যেহেতু ও ঘুম থেকে এখন উঠলো, একটা ঘুম ঘুম ভাব যাতে না থাকে আমার সোনার।
মুখটা দেখতে পাচ্ছ কত কিউট। এদের মুখটা ভালোভাবে আমি ধুয়ে দিচ্ছি। কালকে মানে হোলি গেল, ঠিক আছে, হোলি বলতে রাস পূর্ণিমা, আর এটা আমি তারপরের দিনই ভিডিওটা করছি। তো কালকে ওরা এত হোলি খেলেছে, মানে কি বলবো, ভীষণ ভীষণ ভীষণ। যারা যারা ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। হরে কৃষ্ণ। দেখি চোখগুলো বন্ধ করো, ঠিক আছে? ভালোভাবে হাত মুখ চোখ খুব সুন্দর পরিষ্কারভাবে আমি কিন্তু ধুয়ে দিচ্ছি। আমরা কুকুরে ডাক দিচ্ছি, ঠিক আছে? এটা এখানে থাক। আর এবার কিন্তু ওকে সেবাতে কী দেবো চলো। কালকে মানে এক খাপ এখনও পর্যন্ত মিষ্টি আছে, এগুলাই শেষ করতে পারিনি, এগুলাই শেষ হয়নি। আর কালকের জন্যে মিষ্টি এলো, মানে বাবা এনেছে, বাবাই আনে, ঠিক আছে। তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে এই ডিবাটায় তো জানোই খাবার থাকে, তো এটাই আর কি আছে। তো তোমাদেরকে দেখাই কালকে আর কত রকমের মিষ্টি মানে লাড্ডু এনেছে। এই যে দেখতে পাচ্ছ গুড়ের লাড্ডু এনেছে, গুড়ের লাড্ডু। তো এগুলো এখন দেবো। লাড্ডু, পেড়া, মিষ্টি, মতিচুরের লাড্ডু, চিনির লাড্ডু, মানে বহু রকমের লাড্ডু থাকে। এখানে চার পিস টাটকা ভালো লাড্ডু হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তার জন্যে কিন্তু ওর জন্যে আর কি এনেছে, ওর জন্যেই আর কি আনে, ঠিক আছে। চারটা এনেছে, তিনটা রেখে দিচ্ছি, আরও পরে খাবে। একবার চিড়া দিয়ে দেবো, ঠিক আছে, ভগবানকে আর কি ভোগ লাগাবো। এখানে থাক। আর এই যে লাড্ডুটা, এরকম একটা নতুন বোতল কিনতে হবে, তো বাঁকুড়াতে অবশ্যই কিনবো। এখন তো মানে যাইনি, একদিনই গেছিলাম, কলেজ করে চলে এসেছি, তোমরা হয়তো দেখেছো। জল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এখানে বোতলটা ভালো করে রেখে দিই। শীতের শুরুতে দেখো এরকমভাবেই আমার গোপাল সোনাকে এখন সেবা করছি। আর একটা জিনিস ছাড়া অসম্পূর্ণ, জলে তুলসী পাতা, লাড্ডুতে তুলসী পাতা। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখতে পাচ্ছ। তো এবার কিন্তু ধূপটা এই যে দেখতে পাচ্ছ, ধূপটা কিন্তু আমি ধরিয়ে নিই।
তারপরে ধূপ দিয়ে কিন্তু আরতি করে নেব। আজকে একটা ধূপেই মানে ধরালাম, ঠিক আছে? তো চলো এখন মহামন্ত্র জপ করে অবশ্যই ধূপটা আমি দেখিয়ে নিই, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। এই যে পদ্ম ফুলের ধূপ ইয়া করার। আমার ভিডিওগুলো না একটু লং লং হয়ে যায়, কিন্তু তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে, তোমাদের ভালো লাগবে ধৈর্য ধরে ভিডিওগুলো দেখলে, ঠিক আছে? এবার কিন্তু আমি খাইয়ে দেবো ভগবানকে। আর খাবার সময় কিন্তু অবশ্যই ঘন্টার আওয়াজ অবশ্যই চাই। তো চলো এখন ঘন্টাটা বাজাই, কিন্তু আমি অবশ্যই খাইয়ে নিই। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো যে দেখতে পাচ্ছ, রাধা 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 রাধা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দোকান দিয়ে বেশি পড়ে তোমাদের ধানের রাস্তা আছে না, আস্তে আস্তে তোমাদের ছাড় ছাড়ে উঠে যাবে।
তো দেখতেই পাচ্ছ ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। এবার ভগবান যখন খাবার কিন্তু গ্রহণ করবে তখন কিন্তু সরে যেতে হবে। তো আমি কিন্তু সরে যাচ্ছি, তোমাদের সাথে আসছি আবার কিন্তু পরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এসেছি কিছুক্ষণ পর ফিরে, আর তোমরা এখন দেখছো প্রসাদ। অবশ্যই কিন্তু সবাই প্রসাদ কিন্তু অবশ্যই দর্শন করো, ঠিক আছে? তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এবার কিন্তু সোনার মুখ হাত আমি কিন্তু ভালোভাবে ধুয়ে দেবো, ঠিক আছে? ধুয়ে দেওয়ার পরে কি করি না করি তো আপনার সাথে কিন্তু সেই পরে আসছি, ঠিক আছে? কারণ এবার গোপাল সোনারা একটু নিজেরাই থাক, খেলা করুক, ঠিক আছে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।